হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো এইটা হচ্ছে যে দেখো ভোলা মাছ নিয়েছি, ছোটো ছোটো ভোলা মাছ, খুব বড় নয়। তো ভোলা মাছগুলোকে আমি আধখানা করে কেটে নিয়েছি। তো আজকে আমি তোমাদেরকে রাওয়া ফ্রাই করে দেখাচ্ছি, মানে সুজি দিয়ে ভাজা করবো আজকে, আর ঝাল ফাল নয়, আজকে সুজি দিয়ে ভাজা করবো। তো কী কী প্রথমে মেশাতে হবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগে প্রথমে নুন দিয়ে দেবো, খুব সহজ কিন্তু খেতে খুব টেস্ট। দেখো নুন দিয়ে দিচ্ছি। এবার একটু হলুদ গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একটু গরম মশলার গুঁড়ো দেবো, এবার লঙ্কার গুঁড়ো দেবো, দিয়ে দিলাম। এবার দেখো লেবু নিতে হবে, আধখানা পাতি লেবু নিয়ে নিয়েছি, লেবু নিয়ে দিয়ে দিচ্ছি। লেবু রসটা কিন্তু দেবে, তবে সুন্দর লাগবে টেস্টটা। সব কিছু দেওয়া হয়ে গেছে, আর ভালো করে মাখিয়ে নিতে হবে। তোমরা এই যে বড় বড় দেশে ভোলা মাছ পাওয়া যায় সেই মাছেরও করবে, খুব সুন্দর লাগবে কিন্তু। ঝাল ঝাল খেয়ে খেয়ে অনেক রকম রেসিপি খেয়েছো, কিন্তু এরকম একবার বানিয়ে খেয়ে রাখো, খুব সুন্দর একটা রেসিপি। কেউ বাড়িতে আত্মীয় স্বজন এলেও করিয়ে দিতে পারো, খুব সুন্দর লাগবে। দেখো এরকম করে খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এরকম করে মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, আধ ঘন্টা কি এক ঘন্টা রেখে দেবে, তারপরে ফ্রাই করবে। তো আমি এখন রেখা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো দেখো এখানে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি, অল্প করে তেল দেবে, তারপরে পরে ছড়িয়ে ছড়িয়ে ভাজতে হবে। তো মোটা তাওয়াতেই আমি বসিয়ে দিই, মোটা তাওয়াতে ভালো হয়, পাতলা হলে তাড়াতাড়ি জ্বলে যাবে। তো দেখো এই যে মাছটা এই যে বের করে নিয়েছি, আর এখানে সুজি নিয়ে নিয়েছি, সুজির ওপরে ছবকি ছবকি দিয়ে দিতে হবে। দেখো একটা করে এরকম মাছ নেবে, এরকম করে ভালো করে মাখিয়ে নেবে। দেখো খুব সুন্দর কিন্তু খেতে লাগে। এরকম এরকম করে ছেড়ে দিতে হবে। আবার একটা আমি মাছ নেবো, দেখো এরকম করে ভালো করে ডুবিয়ে আবার ছেড়ে দেবো। আবার একটা নিয়েছি, দেখো এরকম করে। আর যেই মশলাগুলো দেখালাম মশলাগুলো অবশ্যই দেবে। আর এতে আর একটা জিনিস আমি অ্যাড করতে ভুলে গেছিলাম, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, একটু অবশ্যই দেবে, তবে সুন্দর টেস্টটা হবে। তো দেখো এই যে আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, এটা অবশ্যই দেবে, তবে সুন্দর টেস্ট হবে আদা রসুনটা দিলে, কারণ ভোলা মাছ তো যে কোনো মাছই তোমরা আদা রসুনটা অবশ্যই দেবে, এরকম করে ফ্রাই করলে তবে সুন্দর টেস্টটা হবে। তো দেখো এই যে এগুলো আগে হোক, তারপর আবার ছাড়বো। তো দেখো এই যে খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি, তুলে নিয়ে আবার একবার ছাড়বো। তো দেখো এই যে আবার তেল দিয়ে দিয়েছি, দেখো আবার এরকম করে আমি ছেড়ে দেবো একবার। খুব সহজ কিন্তু, কিন্তু খেতে খুব টেস্ট।
এরকম করে ভালো করে মাখিয়ে নেবে আর ছেড়ে দেবে। আর একটা নিলাম, এরকম করে ভালো করে মাখিয়ে নিয়ে ছেড়ে দিতে হবে। তো দেখো এই যে একবার উল্টে দিয়েছি, আর একটু তেল ছড়িয়ে দেবো ভালো করে, তারপরে আবার ভালো করে লাল করে ভেজে নিয়ে ফিরে আসছি। তো দেখো এই যে এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি, তুলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এই যে আমার রেডি হয়ে গেছে। তো কত সুন্দর দেখো মাছ ভাজা, ভোলা মাছকে এরকম সুজি দিয়ে ভাজা করলে খুব টেস্টি হয়, কুটু মেলেও দিতে পারো। আর এখন করে সবাই বানিয়ে খায়, দেশে খুব সুন্দর ভোলা মাছ পাওয়া যায়, বড় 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 পিস, আরও সুন্দর লাগবে। তো আমি এখানে রেসিপি শেষ হচ্ছি, পরে রেসিপি নিয়ে পরে ফিরে আসি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই বানিয়ে খাও।